কে বেশি টাকা দেয়, ফেসবুক নাকি ইউটিউব? বর্তমান সময়ে ফেসবুক ও ইউটিউবের নাম দুটি বেশ পরিচিত। ইনকামের সুযোগ থাকার এ দুই মাধ্যমে ক্রিয়েটরদের সংখ্যা দিন দিন বেড়ে চলেছে। তবে অনলাইনের ভিডিও স্ট্রিমিংয়ের ক্ষেত্রে ফেসবুক থেকে পুরনো মাধ্যম ইউটিউব। এ দুই জায়গায় কোনোটিতে ইনকাম বেশি তা নিয়ে আগ্রহের শেষ নেই। পরিসংখ্যানের অনুযায়ী প্রায় 10 লাখ ভিউ ফেসবুক প্রায় 15 থেকে 20 ডলার আয় করা যায়, যেখানে ইউটিউবের প্রায় 100 থেকে 120 ডলারের বেশি আয় করা যায়। অর্থাৎ এক্ষেত্রে ইউটিউব এগিয়ে রয়েছে। ফেসবুকে একাধিক মনিটাইজেশন টুল রয়েছে, যেমন স্টার্স ইন ভিডিও। অপরদিকে ইউটিউবেও রয়েছে অসংখ্য মনিটাইজেশন টুল। ইউটিউবের পার্টনার প্রোগ্রামে একাধিক উপায়ে টাকা উপার্জন করা যায়। বেশিরভাগ সময় ফেসবুকে প্রায় 10,000 পেজের লাইক এবং শেষ 60 দিন 30,000 মিনিট ভিউ হলে চ্যানেল মনিটাইজ করে দেয়। অন্যদিকে ইউটিউবের কমপক্ষে 1000 সাবস্ক্রাইব এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম থাকলে মনিটাইজেশন পাওয়া সম্ভব। এক্ষেত্রে নিজস্ব কন্টেন্ট থাকা জরুরি। বিভিন্ন দিকে পরিচালনা করে দেখা যায় ইনকামের দিক দিয়ে ফেসবুক থেকে ইউটিউব এগিয়ে, কারণ ইউটিউবে এঙ্গেজমেন্ট বেশি হয়ে থাকে। পাশাপাশি ইউটিউবের ডেটা ইনস্টিটিউট অনেক বেশি, যে কারণে ফেসবুক থেকে মনিটাইজেশন বিচার এগিয়ে রয়েছে ইউটিউব।